তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা পৃষ্ঠা ৯-এর সমাধান ২০২৫ সালের সমাধান করব ক, খ এবং ছক গ। তো প্রথমে ক ছকটি আমরা পূরণ করব। এখানে কতে আছে বিষয়বস্তু পড়ি। ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের খালি ঘরগুলো পূরণ করি। কাজটি একা করি। এখানে পাঁচটি ঘর দেওয়া আছে, আমরা এখন এই পাঁচটি ঘরে লিখব। তো শুরু করা যাক। এখানে আমরা প্রথমে লিখব ইসলামের মৌলিক পাঁচটি কাজ। তো মৌলিক পাঁচটি কাজের নাম ধারাবাহিকভাবে আমরা লিখি। প্রথমে লিখব ইমান, রসই ময়াকার দন্তের ন, ইমান। তারপর লিখব সালাত, দন্তের আকার লয়কার লা ত, সালাত। তারপর লিখব সাওম, দন্তে সয়াকার ও ম, সাওম। তারপর লিখব হজ, হ বর্গের জ হজ। তারপর লিখব জাকাত, বর্গের জয়কে যা কয়েকার ত, জাকাত। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। এখন চলে যাব ছক খতে। তো ছক খ পূরণ করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ পরবর্তী ভিডিও করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন। তো খতে বলেছে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম অর্থসহ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করি। কাজটি দুজনে মিলে করি। তো আমরা লিখব ইমান। ইমানের সাথে কোনটা মিলে? দোয়া করা, পবিত্র করা, ইচ্ছা বা সংকল্প করা, বিরত থাকা, বিশ্বাস। তাহলে ইমানের সাথে মিলে বিশ্বাস, আমরা এখানে লিখব বিশ্বাস। এখন এখানে আছে সালাত।
তো সালাতের সাথে কোনটা মিলে? দোয়া করা। তারপরে আছে সাওম। সাওম অর্থ বিরত থাকা। তারপরে আছে হজ। হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। তারপরে আছে পাঁচটি সর্বশেষ জাকাত। জাকাত অর্থ পবিত্র করা। তো আমাদের সর্বশেষ কমপ্লিট। এখন চলে যাব গ নাম্বার সমাধানে। গ নাম্বারে বলেছে পাঁচটি মৌলিক বিষয়ের বইয়ের পাঁচটি ইবাদতের নাম লিখি, কাজটি দলগতভাবে করি। তাহলে আমরা এখানে লিখব প্রথমে লেখাপড়া করা। ল একার খয়কার লেখা, লেখা প একার পড়া, কর একার করা, লেখাপড়া করা। তারপর লিখব প রয় রশ্মি পরিষ্কার, শয় কয়েকার কার পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন, ছয় ছয় দন্ত নয় নয়, পরিচ্ছন্ন থাকা, থাকা। তারপর লিখব খাওয়া দাওয়া করা। খয়াকার ও খা অন্ত্যেষ্টিকারে খাওয়া দাওয়া, দয়াকার ও অন্ত্যেষ্টিকারে আ খাওয়া দাওয়া করা, কর একারে করা। তারপর লিখব ঘুমানো, ঘুমানো এবং এখানে লিখব ভদ্রভাবে চলাফেরা করা। ভ ভদ্রভাবে, ভয়াকার বেকারে ভদ্রভাবে চলাফেরা। চল একেলা চলা, ফয়কারে ফে রেকেরা ফেরা করা, কর একেরা করা। তো আমাদের সব কিছু কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।